শরীর মন কোনোটাই ভালো নেই। আর এটা সেই গত মঙ্গলবারের আর কি ভিডিও ছিল, যখন আমি যাচ্ছিলাম ইউএসজি করতে, আমার ইউএসজি ছিল। তো মনের মধ্যে এক রাশ ভয় নিয়ে ইউএসজি করতে যাচ্ছিলাম, কিন্তু আমার সেই ভয়টাই সত্যি হয়ে দাঁড়ালো। সব কিছু ভেঙে গেল, স্বপ্ন সব কিছু এক ঝটকায় শেষ হয়ে গেল। আমি এখন কথা বলতে পারছি না, কারণ আমার অনেক কষ্ট হচ্ছে, মানে শরীর একদম ভালো নেই, পেটে প্রচুর যন্ত্রণা হচ্ছে। তারপরেও ভাবলাম অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তো ভিডিও ছাড়ি। তো সেই দিনকারই ভিডিও ছিল, সেটাই এডিট করছিলাম। তো খুব কষ্ট হচ্ছিল, খুব খারাপ লাগছিল। তো এই যে বর এসছে, আমি এখানে জল নিয়ে নিয়েছি, তো নিয়ে যাচ্ছি। কেন কিসের জন্য ইউএসজি করতে যাচ্ছি তোমাদের এতদিন আমি বলিনি, আর দু হাজার চব্বিশে অনেক বড় খুশির খবর সেটাও বলিনি, কিন্তু খুশির সংবাদটা এখন আমার কাছে দুঃসংবাদ, মানে তোমাদের কাছে খুশির খবর না দিয়ে আমার এখন দুঃসংবাদ দিতে হবে। তো এই মুহূর্তে আমি দিচ্ছি না এই ব্লগে, পরের ভিডিওতে আমি তোমাদের দেব সেই সুসংবাদটা, দুঃসংবাদ। সুসংবাদটা দেবো ভেবেছিলাম, কিন্তু দুঃসংবাদটাই তোমাদের দিতে হবে। তো চলো, এখন দুটোর সময় আমার ইউএসজির টাইম ছিল, তো সেখানে যাওয়া যাক। ভিডিওটা এডিট করতে পারছি না, কারণ আমি তো জানি পরে কি হবে কি না হবে, তো ভিডিওটা এডিট করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। যখন যাচ্ছিলাম মনের মধ্যে অনেকটা ভয়, অনেকটা কষ্ট নিয়ে, ভয়, চাপা ভয় নিয়ে আমি যাচ্ছিলাম। খালি ভগবানকে ডাকছিলাম যেন সব কিছু ঠিক থাকে, কিন্তু আলটিমেট কোনো কিছু আমার ঠিক থাকলো না। তো এই যে এখন বরের সাথে বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো ব্লগটা। আমি আর কিছু বলছি না, বলতে পারছি না, তো পরের ব্লগে তোমাদের সবটা খুলে বলার চেষ্টা করব, ঠিক আছে? আর কিছু বলতে পারছি।